আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, শুভেচ্ছা ও স্বাগতম সবাইকে। পুষ্প স্যাটেলাইট সিটি থেকে সাথে আছি আমি মোহাম্মদ ফজলুর রহমান। আমার সাথে আজকে আমাদের দুজন সম্মানিত ভিজিটর এসেছেন আমাদের এই পুষ্প স্যাটেলাইট সিটি দেখতে। তো সর্বপ্রথমেই আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাগর।
সাগর ভাই, কোথা থেকে এসেছেন?
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকেই।
ঢাকা কেরানীগঞ্জ থেকে, অর্থাৎ এদিক দিয়ে তো কাছেই, মোরলেস।
হ্যাঁ, কাছে।
ভাইয়া, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আমিন খান নূর, আমি আসছি সাভার থেকে।
আমিন খান নূর ভাই আসছে সাভার থেকে। আমিন খান আমাদের কোম্পানির সাথে বেশ কিছুদিন ধরে জড়িত, আমাদের সম্পর্কে জানছেন। তো আলহামদুলিল্লাহ, যেটা বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, পুষ্প স্যাটেলাইট সিটির অবস্থান হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, অর্থাৎ ঢাকার জিরো পয়েন্ট গুলিস্তান থেকে 22 কিলো দূরে, এবং এদিকে আছে পদ্মা সেতু, পদ্মা সেতু থেকে ঠিক 11 কিলো দূরে পুষ্প স্যাটেলাইট সিটির অবস্থান। পুষ্প স্যাটেলাইট সিটিতে আমাদের রয়েছে 2500 বিঘা। 2500 বিঘার প্রথম 500 বিঘাতে আমাদের হতে যাচ্ছে পুষ্প কন্ডোমিনিয়াম জোন, যেখানে shopping mall, official space, commercial space এবং অ্যাপার্টমেন্টও থাকবে, সুইমিং পুল, জিম, অন্যান্য নান্দনিক সুযোগ সুবিধা সম্বলিত প্রজেক্ট হতে যাচ্ছে এখানে পুষ্প স্যাটেলাইট সিটিতে। আমি যদি পুষ্প স্যাটেলাইট সিটি দেখানোর চেষ্টা করি, আমার ডান দিকে আছে সাইনবোর্ড, লেখা আছে ক্রয় সূত্রে পুষ্প স্যাটেলাইট সিটি, ক্রয় সূত্রে মালিক। এদিকে আছে, বাম দিকে আছে পুষ্প স্যাটেলাইট সিটির বেশ কিছু সাইনবোর্ড, সবগুলো সাইনবোর্ডে লেখা আছে ক্রয় সূত্রে মালিক পুষ্প স্যাটেলাইট সিটি। তো আমি এখন আবার আমার সেই ভিজিটরদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এই সিটিটা কেমন লেগেছে,
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লেগেছে আর কি।
এখানে এসে কেমন ফিল করছেন?
অনেক ভালো ফিল করতেছি।
এখানে যে আমাদের 2500 বিঘার উপরে এই প্রজেক্টটা হতে যাচ্ছে, এটাতে আপনারা কিভাবে সম্পৃক্ত হতে চাচ্ছেন?
যেভাবে ভালোভাবে সম্পৃক্ত হওয়া যায় সেভাবেই হবো ইনশাআল্লাহ। তবে সবকিছু মিলে ভালো লেগেছে আপনাদের প্রজেক্টটা, অনেক ভালো লেগেছে আমাদের।
আচ্ছা, তাহলে এখানে তো বিনিয়োগ করা যায়।
আশা করা যায় ইনশাআল্লাহ।
জি, আপনি এখানে let's say এখানে আমাদের তিনটা সেক্টর আছে, আমরা এখন 1 নম্বর সেক্টরে দাঁড়িয়ে। আপনি ধরেন 1 নম্বর সেক্টরে বিনিয়োগ করবেন, আপনি 1 নম্বর সেক্টরে আমাদের কাগজপত্র, দলিল সবকিছু দেখে শুনে এটা যাচাই বাছাই করে এখানে বিনিয়োগ করার সুযোগ আছে।
জি জি জি, ইনশাআল্লাহ।
তো আমাদের পুষ্প স্যাটেলাইট সিটিতে আপনাকে স্বাগতম। এখানে আপনি নিরাপদ বিনিয়োগ করুন সেই কামনায়।
ইনশাআল্লাহ।
একটু আমিন ভাইয়ের মুখ থেকে শুনতে চাচ্ছি, আমাদের এই পুষ্প স্যাটেলাইট সিটি আপনার কেমন লেগেছে?
জি, আমার খুবই ভালো লেগেছে, একদম আমাদের ঢাকার কাছে, আবার মাওয়া কাছে, সেটার সেন্টার পয়েন্টে।
কাছে এবং আপনার সাভারে কিন্তু এদিক থেকে খুব সেফ একটা যাতায়াত আছে, যেটা খুব 10 থেকে 15 মিনিটে আপনি সাভারে যেতে পারবেন। সেই রাস্তাটা অনগোয়িং রোহিতপুর দিয়ে।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
তো ওভারঅল আমাদের এখানে বিনিয়োগ করা যায় কিনা বা কোনো কোশ্চেন আছে কিনা আপনার?
হ্যাঁ, বিনিয়োগের ক্ষেত্রে এরকম রাস্তার পাশে এরকম যদি একটা জোন হয়, খুব সুন্দর একটা প্রজেক্ট হবে।
একেবারে রাস্তার পাশে গা ঘেঁষেই।
সেক্ষেত্রে হ্যাঁ, ইনভেস্ট করা যায়। আশা করা যায় আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলদের উদ্বুদ্ধ করবো ইনশাআল্লাহ, যাতে আমরা সবাই মিলে একটা ভালো কিছু ফিউচারে ডেভেলপ করতে পারি।
Thank you, thank you viewers. শুনতেই পেয়েছেন, আপনারা যারা আগ্রহীগণ আমাদের পুষ্প স্যাটেলাইট সিটি ঘুরে দেখতে চাচ্ছেন, আসুন, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পুষ্প স্যাটেলাইট সিটি ঘুরে দেখুন। ঘুরে দেখে যদি মনে হয় আপনার এই বিনিয়োগ সর্বসেরা বিনিয়োগ হবে, অর্থাৎ আজকের 1 টাকা বিনিয়োগ আপনার ভবিষ্যতে 100 টাকা হবে। তো এই যদি সেন্সটা আপনি নিতে পারেন, অবশ্যই আপনাকে এখানে স্বাগতম। পুষ্প ইকোসিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি পুষ্প স্যাটেলাইট সিটি থেকে মোহাম্মদ ফজলুর রহমান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।